আজ আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে সয়াবিনের ঝুড়ো। খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু সয়াবিনের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই সয়াবিনের ঝুড়ো বানিয়ে নিচ্ছি। যারা মাছ মাংস একদমই খান না কিন্তু পেঁয়াজ রসুন খান, তাদের জন্য কিন্তু খুবই উপকারে লাগবে আমার আজকের এই রেসিপি। এটা খেতে কিন্তু অনেকটা লোটে মাছের ঝুড়োর মতনই টেস্ট হয়। অবশ্যই একবার বানিয়ে দেখবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সয়াবিনের ঝুড়ো বানিয়ে নেওয়ার জন্যে মেন যেটা লাগছে সেটা হচ্ছে সয়াবিন। আমি এখানে 12 থেকে 15টা সয়াবিনের দানা নিয়েছি। দানাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। ফুটন্ত গরম জলে সয়াবিনের দানাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো মতন ফুটিয়ে নিয়েছি। ঠিক আমি দেখিয়ে দিলাম আপনাদের কেমন হবে সেদ্ধটা। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি ঠান্ডা করে এটাকে আমি একটু বেটে নেব। ঠিক এরকম স্টেজে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। কতটা সেদ্ধ হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখন সয়াবিনগুলোকে ঠান্ডা করে একটা মিক্সিং জারে আমি সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট হালকা ঘুরিয়ে নিতে হবে, একদম কিন্তু মিহি পেস্ট হবে না। মিক্সিতে দিয়ে 1 থেকে দুবার জাস্ট অন করে আবার অফ করে দিতে হবে। এইভাবে এটাকে আমি বানিয়ে নিচ্ছি। দেখুন একটু দানা দানা টাইপেরই থাকবে। এইভাবে আমি সয়াবিনটাকে বেটে নিলাম। আপনারা হয়তো দেখে বুঝতেই পারলেন। বেটে নেওয়া সয়াবিনকে আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। আর লাগছে এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এরকম কুচি করে নিয়েছি। দেখুন 3 থেকে 4টে নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আমি 8-10 কোয়া রসুনকে এভাবে কেটে নিয়েছি লম্বা করে। 2 থেকে 2.5 ইঞ্চি আদাকে একদম মিহি করে কেটে নিয়েছি। আর একটা বড় সাইজের টমেটোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কি কি আমি ব্যবহার করব সেটা রান্না করার সময় একে একে আমি দেখিয়ে দেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নেব। তেলকে বেশ ভালো মতন গরম করে প্রথমে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ কুচিয়ে নেওয়া আদা, 10-12 কোয়া রসুন দিয়ে দিলাম মিহি করে কেটে রাখা। দিয়ে আদা রসুনকে আমি 1 থেকে 1.5 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব।
1 থেকে 1.5 মিনিট আমি আদা রসুনকে ভেজে নিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকে আমি মিডিয়াম ফ্লেমে একটু সোনালি রং করে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিট দুয়েক আমি পেঁয়াজকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকেও খুব ভালো মতন আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। নুন দিয়ে আরও মিনিট দেড়েক আমি নেড়ে চেড়ে পেঁয়াজকে ভেজে নিলাম। দেখুন পেঁয়াজের কালারটা বেশ চেঞ্জ হয়ে এসছে। এর থেকে আর বেশি এখন আমি পেঁয়াজকে ভাজবো না। এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো। দিয়ে টমেটো আর পেঁয়াজকে আমি একসাথে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ না টমেটোগুলো একটু সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি টমেটোগুলোকে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে ভালো মতন ভেজে নেব। মিনিট তিনেক টমেটোগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি সমস্ত মশলাকে পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে ভালো মতন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে মশলাগুলোকে ভালো মতন কষিয়ে নিলাম। দেখুন কালারটাও কতটা সুন্দর এসেছে আর মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। এই সময় আমি সামান্য একটু দিয়ে দিলাম জল, যাতে মশলাগুলো নিচ থেকে জ্বলে না যায়। দিয়ে জলের সাথে আরও কিছুক্ষণ আমি মশলাকে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে কাঁচা লঙ্কাকেও ভালো মতন মশলার সাথে কষিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে আরও 1-1.5 মিনিট আমি মশলাগুলোকে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি বেটে নেওয়া সয়াবিন। দিয়ে সয়াবিনকে খুব ভালো মতন আমি সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। এখন আরও 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে সয়াবিনের ঝুড়ো। আমার আজকের রেসিপি সয়াবিনের ঝুড়ো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সয়াবিন দিয়ে আরও 5 থেকে 6 মিনিট আমি মশলার সাথে সয়াবিনকে ভালো মতন কষিয়ে নিলাম। এখন নামানোর আগে আমি দিয়ে দেবো কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকেও ভালো মতন আমি মিশিয়ে নেব।
ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে সয়াবিনের এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার বানিয়ে ট্রাই করবেন। ধনে পাতা দিয়ে আরও মিনিট খানিক আমি রান্না করে নিলাম, তৈরি হয়ে গেল সয়াবিনের ঝুড়ো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।